এই ভারতবর্ষের বুকেই জন্ম নিয়েছিলেন একজন বীর যোদ্ধা, যার নাম শুনে সমস্ত রাজা মহারাজাদের রাতের ঘুম উড়ে যেত। তার নাম ছিল বীর শিবাজী। চলুন আজ জানব শিবাজী মহারাজের সেই না শোনা ইতিহাস। ছত্রপতি শিবাজী মহারাজার জন্ম 19শে ফেব্রুয়ারি 1630 সালে মহারাষ্ট্রের শিবনার দুর্গে হয়। এটা ওই সময় ছিল যখন দিল্লি থেকে প্রায় অর্ধেক ভারতবর্ষে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কঠোর শাসন ব্যবস্থা ছিল এবং দক্ষিণ ভারতবর্ষে আদিল শাহ এবং কুতুব শাহের মতো সুলতানের অধীনে ছিল। এই সময় ভারতবর্ষে একটাও স্বতন্ত্র হিন্দু রাজ্য ছিল না। দেশ, ধর্ম, মন্দির এবং হিন্দুদের রক্ষা করার জন্য মাত্র 16 বছর বয়সে ছত্রপতি শিবাজী মহারাজ সম্পূর্ণ ভারতবর্ষে হিন্দু রাজ্য স্থাপনের প্রতিজ্ঞা করেন। এই উদ্দেশ্যে শিবাজী মহারাজ বেরিয়ে পড়েন নিজের সেনা তৈরি করতে। কিন্তু 15 বছর বয়সী একজন ছেলের সাথ কে দেবে, সেই জন্য তিনি তার বন্ধুদের নিজের সাথে নেন এবং বিজাপুরি মুসলিম সাম্রাজ্যের ওপর হামলা করেন। মাত্র 16 বছর বয়সে শিবাজি তার বন্ধুদের সাহায্যে তোরনা দুর্গ দখল করে নেন। এই দুর্গ দখল করার পর শিবাজি তার এক সেনাবাহিনী নির্মাণ করেন এবং মাত্র 2 বছরের মধ্যে শিবাজি মহারাজ পুরন্দর, কোন্ডানা, চাকুন, রাজগড়ের মতো বিশাল দুর্গে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে মহারাজ তার আধিপত্যের প্রসার করতে সক্ষম হন এবং নিজের সেনার সাথে কঙ্কন এর উদ্দেশ্যে রওনা হন। মুঘল এলাকাতে প্রথমবার কোনো হিন্দু রাজা তলোয়ার নিয়ে প্রবেশ করেছিল। মারাঠা সৈনিকরা মুসলিম সুবেদারদের মেরে কঙ্কন, কল্যাণের মতো নগরে গেরুয়া পতাকা তুলে দেন। 40 কেল্লা ও 9 জন সামন্ত ও 60,000 সৈনিকের সর্দার শিবাজী মহারাজ বিজাপুরের ওপর হামলা করে করে তাকে একদম শেষ করে দেন। নিজের সালতানাত বিজাপুরের এই অবস্থা দেখে আলী আদল শাহ শিউরে ওঠেন এবং আদিল শাহ তার সেনাপতি আফজাল খানকে বড় সংখ্যক সেনা দিয়ে শিবাজির এলাকায় পাঠান। শিবাজি মহারাজ ওই সময় প্রতাপগড়ের কেল্লায় ছিলেন। ওই সময় আফজাল খান নিজের বিরাট সেনা নিয়ে প্রতাপগড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। হিন্দু স্ত্রী, ব্রাহ্মণ, বাচ্চা সামনে যাকে পেয়েছেন তাদেরই তিনি হত্যা করেন। আসলে আফজাল খানের উদ্দেশ্য ছিল ছলে বলে শিবাজিকে হত্যা করা। এই কারণে আফজাল খান মহারাজের সামনে একটা প্রস্তাব রাখেন এবং আফজাল খান মহারাজের সাথে সাক্ষাৎ করেন। একে অপরের সঙ্গে আলিঙ্গন করার বাহানায় শিবাজি মহারাজকে পেছন থেকে চাকু মেরে দেন। কিন্তু শিবাজি মহারাজের পোশাকের তলায় ছিল লোহার তৈরি জামা। শিবাজি মহারাজ নিজের বাগনখ দিয়ে আফজাল খানকে সাথে সাথেই চিরে ফেলেন। আফজাল খান মারা যেতেই ওনার সমস্ত সেনা হাওয়ার বেগে পালিয়ে যান। কিন্তু মহারাজের ওপর হামলা হওয়ার কারণে রাগে মারাঠা সেনা আদিল শাহ সেনার পিছু নেয় এবং 8,000 আদিলশাহী সেনাকে গাজর মূলোর মতো কেটে টুকরো টুকরো করে ফেলেন। আফজাল খান দ্বারা মন্দিরের বিধ্বংসের ক্রোধ শিবাজী বিজাপুরের সালতানাতের ওপর দেখান। এই সময় 1660 সালের মধ্যে শিবাজী মহারাজ বিজাপুরের 4 ভাগের 1 ভাগ দখল করে নেন। সালতানাতের এর কেল্লার ধ্বংস হয়ে যায় এবং সম্পত্তি লুট হয়ে যায়। তার সেনা লড়াই করে করে একদম শেষ হয়ে যায়। দক্ষিণের সালতানাতকে শেষ করে দিয়ে মহারাজ তার সেনা কোলহাপুরের উদ্দেশ্যে পাঠান। বীর মারাঠা সেনা দক্ষিণের ময়দানে নেমে পড়েন এবং পানহালা সমেত এক এক করে দক্ষিণের 17টা কেল্লা বিজয় করে নেন। এই সময় 1660 সাল আদিল শাহকে তার গুপ্তচরেরা খবর দেন যে শিবাজী মহারাজ পানহালা কেল্লায় আছেন এবং ওই সময় ওনার কাছে মাত্র 600 জন সেনা আছে। সুযোগের সদ্ব্যবহার করার জন্য আদিল শাহ সিদ্দি জহরকে 10,000 সেনা দিয়ে পানহালা কেল্লায় পাঠান। মধ্যরাত্রিতে সিদ্দি জোহর পানহালা কেল্লায় ঘিরে ফেলেন। তার সেনা কেল্লার চারিদিকে ছড়িয়ে পড়ে। এই বিপদে মহারাজ খুব চালাকি করেন। উনি অনেক দিন পর্যন্ত সেনাদের খাবার এবং জল ফুরিয়ে যাবার অপেক্ষা করেন। তারপর 13 জুলাইয়ের রাতে ক্লান্ত হয়ে থাকা শত্রু সেনাদের চোখে ধুলো দিয়ে মহারাজ তার মাওলাদের নিয়ে সেখান থেকে পালিয়ে যান। খবর পেতেই শত্রু সেনা মহারাজের পিছু নেয়। মহারাজ 300 মাওলার সাথে অনেক দূরে চলে যান। আর এইদিকে বাজি প্রভু দেশপান্ডের নেতৃত্বে বাকি 300 মারাঠা 10,000 সেনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। এই যুদ্ধ আজ পর্যন্ত ইতিহাসের সবচেয়ে ভয়ানক যুদ্ধ। মাত্র 300 মারাঠা 10,000 সেনার বিরুদ্ধে সারা রাত যুদ্ধ করেন। সকাল হতে হতে মারাঠারা প্রায় 5,000 শত্রু সেনাকে নিধন করেন। বিজাপুরি সালতানাতকে ধ্বংস করার পর শিবাজি মুঘল এলাকার দিকে প্রবেশ করেন। 1657 সালে শিবাজি আহমদনগর মুঘল থানার ওপর আক্রমণ করেন এবং এক এক করে অনেক মুঘল থানা ধ্বংস করে দেন। তারপর শিবাজি মহারাজ আগে বাড়তে থাকেন এবং এই ব্যাপারটা ঔরঙ্গজেব সহ্য করতে পারেননি। তখন তিনি শিবাজিকে শায়েস্তা করার জন্য মামা শাহিস্তা খানের নেতৃত্বে 1,50,000 মুঘল সেনাকে মারাঠা আক্রমণ করার জন্য পাঠান। 1660 সালে জানুয়ারিতে মাঝরাতে শাহিস্তা খান বিশাল সেনাবাহিনী নিয়ে পুনে পৌঁছান এবং সমস্ত নগরকে কবজা করে নেন। সকালে পুনার মন্দির সাধারণ হিন্দুদের প্রতি তার ক্রোধ নিবারণ করেন এবং রাতে পুনার মহলে চলে যান। 3 মাস পর্যন্ত এইভাবেই চলতে থাকে, কিন্তু অবশেষে 5ই এপ্রিল 1660 সালে শিবাজী মহারাজ শাইস্তা খানের উপর হামলা করার পরিকল্পনা করেন। তার মাত্র 400 মারাঠা সৈনিক নিয়ে পুনার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। মারাঠারা ছদ্মবেশে কেল্লার ভেতরে প্রবেশ করে যায়।
শায়েস্তা খান ভয়ে শিউরে ওঠেন যখন তিনি তার সামনে আক্রমণাত্মক ভঙ্গিতে শিবাজিকে দেখেন। যান বাঁচানোর জন্য শায়েস্তা খান কেল্লা থেকে নিচে ঝাঁপ দেন। প্রাণে তো বেঁচে যান, কিন্তু শিবাজির তরোয়াল শায়েস্তা খানের 3টি আঙুলকে কেটে ফেলে। এরপর 1664 সালে শিবাজি মুঘলদের সবচেয়ে বড় খাজানার শহর সুরতের ওপর হামলা করে দেয়। মারাঠা সুরতের সমস্ত মুঘলের ব্যবসা বাণিজ্যের ঘাঁটি নষ্ট করে দেয় এবং মুঘলদের প্রচুর ধন সম্পদ নিজেদের অধীনে নিয়ে নেয়। এই ঘটনায় ঔরঙ্গজেব রাগে ফেটে পড়েন। মুঘল সাম্রাজ্যের অপমানের বদলা নেওয়ার জন্য ঔরঙ্গজেব আমিরের রাজা জয়সিংহকে বিশাল সেনাবাহিনী দিয়ে শিবাজির রাজ্যে পাঠান। এই সময় জয়সিংহ বিশাল সেনাবাহিনী নিয়ে শিবাজিকে পুরন্দরের কেল্লায় ঘিরে ফেলেন আর শিবাজি মহারাজের সাথে সন্ধি করেন, যা ইতিহাসে পুরন্দর সন্ধি নামে পরিচিত। এই সন্ধির ফলে মুঘলদের 23টা কেল্লা শিবাজিকে ফিরিয়ে দিতে হয়। কিন্তু আবার 1670 সালে শিবাজি মুঘলদের কেল্লায় থাকা সমস্ত সৈনিকদের মেরে মাত্র 4 মাসের মধ্যে সমস্ত কেল্লা দখল করে নেন। হঠাৎই ভারতবর্ষের ইতিহাসে নেমে আসে সেই কালো দিন। মাত্র 50 বছর বয়সে 1680 সালে হনুমান জয়ন্তীর দিনে তিনি পরলোক গমন করেন। এই মহান ব্যক্তির জন্য একটা লাইক তো হতেই পারে।